তো গাইস, আপনারা আশেপাশে কাজ করার জন্য ছোটোখাটো মেশিন তো অনেকেই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো দুনিয়ার সবথেকে বড় মেশিনগুলো দেখেছেন যাদের সাইজ এতটাই বড় হয় যে এই সকল গাড়িগুলোকে এই বড় গাড়ির কাছে রাখলে একেবারেই ছোট লাগে? আপনারা তো এই জেসিবি গাড়িগুলোকে অবশ্যই দেখেছেন, যেগুলো দেখতে ভালোই বড় লাগে, কিন্তু যখন এই মেশিনটিকে কোনো বড় গাড়ির সামনে রেখে দেওয়া হয় তখন সেই গাড়িটিকে দেখতে একেবারেই ছোট লাগে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন পাঁচটি বড় গাড়ি দেখাবো যেগুলো হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Number one, Liebherr L R one three triple zero crawler crane. এটি হচ্ছে পৃথিবীর সবথেকে পাওয়ারফুল ক্রেন, যা দশ হাজার টন ওজনকে খুব সহজেই উঠিয়ে ফেলতে পারে। ক্রেনটিকে দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন এই ক্রেনটি কতটা শক্তিশালী হতে পারে। এই ক্রেনটির নিচে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে দূর থেকে তাকে একেবারে পিঁপড়ের মতো লাগে। এই মেশিনটিকে দেখে আপনার মাথায় একটা প্রশ্ন অবশ্যই আসবে যে এই মেশিনটার ওজন কত হতে পারে। এই মেশিনটির ওজন তিনটি তিমি মাছের সমান, প্রায় তিন হাজার টন। এই পুরো মেশিনটিকে কন্ট্রোল করার জন্য একটি ড্রাইভার কেবিন রয়েছে, যেখানে ছোট ছোট পাঁচ থেকে সাতটি মনিটর লাগানো রয়েছে, যেগুলি দেখে ড্রাইভার সহজেই এই ক্রেনটিকে কন্ট্রোল করে থাকে। Number two, Liebherr nine eight zero zero mining excavator. এটি পৃথিবীর সবথেকে বড় এক্সকাভেটর মেশিন। এটি বড় বড় ডাম্পারগুলোতে খুব সহজেই দুই থেকে তিনবারের মধ্যেই মাটি ভর্তি করে দেয়, যেখানে সাধারণ জেসিবিগুলোর সাহায্যে এই ডাম্পারগুলোতে মাটি ভর্তি করতে প্রায় অনেকটাই সময় লেগে যায়। গাড়িটিতে চার হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। গাড়িটি এতটা হেভি হওয়ার জন্য গাড়িটিকে রাস্তাতে চালিয়ে নিয়ে যাওয়া যায় না। তাহলে আপনারা হয়তো ভাবছেন গাড়িটিকে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। এই ট্র্যাক্টরটিকে সার্ভাইভ করার জন্য এর এক একটি পার্টস আলাদা আলাদা খুলে নিয়ে যাওয়া হয়। তারপর যেখানে এই গাড়িটিকে কাজে লাগানো হয় সেখানে আবার এই পার্টসগুলিকে একসঙ্গে জোড়া হয়, তারপর এই মেশিনটির সাহায্যে কাজ করা হয়। Number three, big Brutus. এই মেশিনটিকে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। মেশিনটিকে কাছ থেকে পুরো দেখতে চাইলে আপনার সম্পূর্ণ মাথাকে ওপরের দিকে তুলতে হবে। মেশিনটির নিচে এতটাই জায়গা থাকে যে যে কোনো ব্যক্তি এর নিচে খুব সহজেই যাতায়াত করতে পারবে। এই মেশিনটি ব্যবহার করা হয় এক জায়গা থেকে অন্য জায়গায় মাটি সরানোর জন্য। যেখানে এই গাড়িটির মাটি ভরা হয় ওই জায়গাটিতে কোনো গাড়িকে দাঁড় করিয়ে দিলে সেই গাড়িটিকে একেবারেই ছোট লাগে। Number four, Blaze seven five seven one zero. এই ট্রাক পৃথিবীর সবথেকে বড় ট্রাক। একজন মানুষের ওপরে আরেকজন মানুষকে দাঁড় করিয়ে দিলেও এই ট্রাকের চাকার সমান হতে পারবে না। তাহলে আপনি বুঝতেই পেরেছেন এই ট্রাকের টায়ার যদি এত বড় হয় তাহলে ট্রাকটি কত বড় হতে পারে। ট্রাকটি খুব সহজেই চারশো টনেরও বেশি ওজন বহন করতে সক্ষম। ট্রাকটি আটষট্টি ফুট লম্বা এবং এর উচ্চতা সাতাশ ফুট। ট্রাকটিকে যদি রোডে চালানো হয় তাহলে ট্রাকটি একাই পুরো রোড ঘিরে নিবে।
Number five, rocket transporter. এই ট্রান্সপোর্টারটির হাইট এতটাই বড়, যদি এর কাছে কোনো সাধারণ গাড়িকে রেখে দেওয়া হয় তাহলে সেই গাড়িটিকে একেবারেই ছোট লাগবে। এই গাড়িটির সাহায্যে রকেটকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট করা হয়। গাড়িটি চওড়ায় একশো একাত্তর ফুট এবং এর উচ্চতা কুড়ি ফুট এবং এই গাড়ির উচ্চতাকে ছাব্বিশ ফুট পর্যন্ত বাড়ানো যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর সবথেকে বড় পাঁচটি মেশিন। তো এর মধ্যে কোন মেশিনটিকে দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।